আমার তরফ থেকে একটা এ থাকলো, ঘোষণা থাকলো যে শুভেন্দুবাবু আগামী বছর মানে ছাব্বিশের ইলেকশনে যদি নন্দীগ্রাম থেকে বা যে কোনো সিট থেকে উনি জিততে পারেন, আমি পাঁচ হাজার টাকা ড্রাফট করে ওনাকে বকশিস হিসাবে দেবো। আমি হুমায়ুন কবির এটা বলে রাখলাম আপনাকে।
আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে বিজেপির হারার পরে পর্যালোচনা হয়েছিল, সেটা নিয়ে কেন হারলো সেটা নিয়ে সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে একটা সভা হয়েছিল। সেখানে suvendu Adhikari বলেছিল নো নিড সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ ভারতের সংখ্যালঘু মোর্চার দরকার নেই বিজেপির জন্য, কিন্তু বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের চাই। কি বলবেন এটা নিয়ে?
এটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়, নিজেই ঠিক করুক আগে কোনটা চাইছে আর কোনটা চাইছে না। আসলে ও চাওয়ার বা না চাওয়ার শুভেন্দুবাবু এমন একটা নন ইস্যু আজকালকার দিনে পলিটিক্সে, বা ইভেন বিজেপিও ভাবছে এখন মনে মনে ওকে তো এত ঢাক ঢোল পিটিয়ে আমরা নিলাম, তো নিয়েই এখন হাত কামড়াচ্ছে যে এই লোকটা তো কিছুই করতে পারলো না, এত ঠেলাঠেলি, কোটি কোটি টাকা খরচা করে, হাজার হাজার কোটি টাকা খরচা করে, এত উড়োজাহাজ, এত হেলিকপ্টার উড়িয়ে ফুড়িয়ে দিয়ে দেখা গেল যে সাতটা সিট জিতেছিল, তাও সে এখন ধরে রাখতে পারেনি। সেই সিটগুলো এখন ষাটের বোধহয় নিচে নেমে চলে এসেছে। কিছু লোক দল পরিবর্তন করে নিয়েছে, কিছু লোক যেগুলো হেরেছিল সেগুলো উপনির্বাচনে আমরা সবাই সবগুলো জিতে গেছি আমরা এবার। এবার সমস্যাটা হচ্ছে যে ওকে নিয়ে এখন আমার মনে হয় যে কেন্দ্রীয় যে নেতৃত্ব আর কি, তাকে নিয়ে যথেষ্ট সন্দিহান আছে যে ওকে বিজেপিতে নেওয়াটা ঠিক হয়েছে কিনা, সেইটা বরং পর্যালোচনা করব। উনি অন্য কী পর্যালোচনা করছেন আমি জানি না। মানে একসময় মানুষের যে ভালোবাসাটা যে কোনো কারণেই হোক পেয়েছিলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে, আজকে তার গ্রাফ একদম তলানিতে এসে গেছে। উনি নিজে জিততে পারবেন কিনা পরের বার ইলেকশনে সেটা নিয়ে আমারও সন্দেহ আছে শুভেন্দুবাবুর।
আমরা একটা সংবাদ পেলাম যে সংবাদপত্রে একটা খবর প্রকাশ হয়েছে যে বিজেপির কেন্দ্রীয় কমিটি রাজ্য কমিটিকে প্রশ্ন করছে ছাব্বিশে পঁচিশটা সিট জিততে পারবে তো? আপনি যে কথাটা বললেন,
আমারও সেটাই সন্দেহ আছে। আমার মনে হয় না পঁচিশটা সিট জিততে পারবে ওরা। আর লোক দেখছে যে এই দলটার মধ্যে কিচ্ছু নেই, উগ্র সাম্প্রদায়িকতা, মানুষের মধ্যে বিভাজন আর ধর্মীয় এটা নিয়ে উন্মাদনা আর কি, ধর্মীয় কারণে উন্মাদনা। সেখানে আমি তো মুসলিম ছেড়ে দিই, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট সবাই সবার বিরুদ্ধে এরা। দেখবেন বিজেপি এরা এদের বিরুদ্ধে, এবং সেটা এরাও বুঝে গেছে যে যেহেতু আমাদের বিরুদ্ধে, তাহলে বিজেপিকে ভোট দিয়ে আমাদের আর দরকার নেই। তো সেটা খুব এমিনেন্ট। দেখা যাক উনি পঁচিশটা সিট জিততে পারেন কিনা। এবং আমি শুভেন্দুবাবুকে, আমার কাছে বেশি টাকা নেই, যাই হোক আমি হাজার পাঁচেক টাকা ওনাকে বকশিস দেবো যদি উনি আগামী বিধানসভায় একটা সিট জিতে দেখাতে পারেন, নিজের সিটটা আর কি। উনি যদি নিজের সিটটা জিতে যান, আমি পাঁচ হাজার টাকার চেক কেটে রাখছি আপনার জন্য, তাই এখানে দিয়ে দেবেন ড্রাফট করে, ওনাকে আমি দেবো, এটা বকশিস হিসাবে আমার থেকে।
তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে কলকাতা রানী রাসমণি রোডে ওয়াকফ বিলের বিরুদ্ধে সমাবেশ হয়েছে, সেই মঞ্চে আপনাকে দেখতে পেলাম না। আপনি বিধানসভায় ওয়াকফ নিয়ে প্রশ্ন করেছেন, কিন্তু সেই মঞ্চে আপনাকে কেন দেখতে পেলাম না? আপনাকে কি আমন্ত্রণ করেনি?
না, আমাকে আমন্ত্রণ করেনি। কারণ ওয়াকফ নিয়ে আমি যথেষ্ট ওয়াকিবহাল যে ওয়াকফটা বোর্ড কেমনভাবে তৈরি হয়েছে, ওয়াকফের রুলস কী কী আছে, রেগুলেশনস কী কী আছে, কত জমি আছে, কীভাবে আছে, কত বেদখল হয়ে গেছে, এগুলো আমি সব জানি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কালকে গতকালের যে মিটিংটা হলো, আমাকে এটাতে আমন্ত্রণই করেনি।
আমরা আমরা দেখলাম যে তৃণমূলের অনেক এমএলএ বিধায়ক সেখানে সবাই ছিল, বিশেষ করে মুসলিম যত বিধায়ক বেশিরভাগই ছিলেন। সেখানে আপনার মতো একজন সিনিয়র একজন নেতা, আপনি যথেষ্ট এ বিষয়ে ওয়াকিবহাল, আপনি বিধানসভায় এটা নিয়ে প্রশ্ন করেছেন, তারপরেও আপনাকে কেন ডাকা হলো না? কেন?
এটা যারা অর্গানাইজার তারাই বলতে পারবে। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে ডাকবে, শেষ মুহূর্ত পর্যন্ত ডাকবে, কিন্তু ডাকেনি আর কি। সেটা অর্গানাইজাররা বলতে পারবে, আমার বলা ঠিক হবে না।
তাহলে কি তৃণমূলের বিধায়কদের মধ্যে কি গ্রুপবাজি তৈরি হচ্ছে? বিশেষ করে মুসলিম বিধায়কদের মধ্যে দুটো গোষ্ঠী তৈরি হচ্ছে?
না, এটা আমি বলতে পারবো না, এখনও সেটা সময় আসেনি আর কি বলার মতো।
আমরা দেখলাম শওকত মোল্লাকে সেখানে ডাকা হয়নি, আপনাকে ডাকা হয়নি, তারপরে মুর্শিদাবাদের আর একজন হুমায়ুন কবির তাকে ডাকা হয়নি।
কিছু একটা ব্যাপার তো আছে, শুধু মিস করে গেলে এক আধজন দুজন মিস হয়, কিন্তু মিস করার তো স্কোপ নেই, আমাদের তো এর মধ্যেই রয়েছে আর কি। গ্রুপে মেসেজ করে দিলেই আমরা সবাই পেয়ে যাব। তো আমি বলতে পারবো না কেন ডাকা হয়নি আমাকে।
আরেকটা বিষয় আমরা দেখছি যে suvendu Adhikari তিনি বারবার বলছেন যে ওপার বাংলার সংখ্যালঘুদের বাঁচাতে হবে, তাই জন্য আগামীকাল পেট্রোপোলের সামনে বাংলাদেশ যে বর্ডার, বাংলাদেশ ভারত বর্ডার, সেখানে তিনি অবস্থান বিক্ষোভ করবেন, তিনি ধর্ণা দেবেন।
দেখুন, বাংলাদেশে যে মাইনরিটি হিন্দু যারা, তাদের উপরে যে অত্যাচার হচ্ছে, এটাকে আমি যতটাই হোক যাই হোক আমি কন্ডেম করছি। এটা সব যে কোনো সেন্সিবল মানুষের করার কথা, করা উচিত। একেবারেই উচিত নয় যে হিন্দুদের উপরে বা সংখ্যালঘু যারা আছে ওখানে অ্যাটাক করা। কিন্তু এই যে সাম্বারে পাঁচজন লোক মারা গেল, সেটা নিয়ে তো শুভেন্দু কিছু বলছে না। বা এখানে যে অত্যাচারগুলো হয়, দিনের পর দিন অত্যাচার হয়, শুধু তো একটা জায়গায় একটা দুটো উদাহরণ দিয়ে তো হবে না। যখন ওই গরু পাচার কি গরু মাংস পাচার এই সমস্ত নিয়ে যখন লোককে পিটিয়ে মেরে দেয় মুসলিমদের, যখন লাভ জিহাদ নিয়ে পিটিয়ে মেরে দেয়, আমাদের এখানকারই কয়েকটা লোক, মালদার একটা লোক মারা হয়েছে, মার্ডার হয়েছে। তারপরে আমাদের ক্যানিংয়ের একটা লোক এই হরিয়ানা গেছিলো, সাবির বলে, মারা হয়েছে। ঝাড়খণ্ডে তো প্রচুর লোককে পিটিয়ে মেরে দিচ্ছে। বা এই যে এইটা নিয়ে সেগুলো নিয়ে তো শুভেন্দুবাবু কিছু বলেন না। আমার মনে হয় শুভেন্দুবাবুর উচিত এরপরে পরে গিয়ে সাতক্ষীরাতে দাঁড়ানো আর কি, এখানে ছেড়ে দিয়ে এখানে কিছু করতে পারছে না। কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা পপুলারিটি, তার যা ব্যাপ্তি, তার দলের যেভাবে উনি দল পরিচালনা করেন, তাতে শুভেন্দু এখানে আর কিছু করতে পারছে না। আপনি দেখবেন এবারে সাতাত্তরটা সিট জিতেছিল, এরপরে বিজেপির আমরা পঁচিশটা সিট যদি পেয়ে যায় তাহলে ও ভাববে যে অনেক ভাগ্য ভালো ওদের, কারণ এখন বিজেপির কার্ভটা হচ্ছে নিচের দিকে নামছে, হ্যাঁ, ডাউন টুয়ার্ডস। তো ন্যাচারালি শুভেন্দুবাবু দেখছে যে এখানে তো হাত পা মেরে কিছু করতে পারছে না, বাংলাদেশ নিয়ে কিছু করা যাক নতুন করে। মনে হয় এর পরের বারে ওনাকে রাজশাহী, খুলনা কি সাতক্ষীরা এরকম কোনো জায়গা থেকে যদি উনি দাঁড়ান, এখান থেকে সিটিজেনশিপ চেঞ্জ করে চলে যান, তাহলে মানে ভালো হবে। না বলার মতো কিছু নেই আর কি লোকটির। বহুদিন ধরে নানা রকম ঘোট পাকাচ্ছেন। যে মুসলমানরা একসময় ওকে প্রচণ্ড ভালোবেসেছিল, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ভালোবাসত, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ছিলেন তখন ওকে আমি দেখেছি যে দু তিনজন নেতার প্রতি আলাদা করে সহানুভূতি ছিল একটা, তার মধ্যে নিশ্চিতভাবে ছিল এই এই কী নামের suvendu Adhikari. কিন্তু পরবর্তীকালে মুসলিমদের সম্বন্ধে এত খারাপ খারাপ কথা বলেছে, এখন ওর মুসলিমরা ওর নাম শুনলেই জ্বলে যায়। ওর তো কিছু করতে পারবে না এখানে। এই যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, পঁচিশটা সিট বাঁচাতে পারবে? যাকে কে সভাপতি হচ্ছে না হচ্ছে ইমেটেরিয়াল এখন। আগে যেমন সিপিএমের একটা ছিল যে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি সিপিএমের, বাপরে কি দাপট তার, লোকাল কমিটির সেক্রেটারি থেকে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি পর্যন্ত তাদের যে দাপট ছিল এবং প্রত্যেকে তার নাম জানতো। আজকে সিপিএম সম্বন্ধে কেউ বলতে পারবে যে কে ডিস্ট্রিক্ট কমিটির সেক্রেটারি, কে state committee secretary? State committee secretary বোধহয় মহম্মদ সেলিম হচ্ছে, সে সারাক্ষণই দাঁত খিচিয়ে থাকে আর কি, মানে সারাক্ষণই খিচিয়ে চিবিয়ে চিবিয়ে খিচিয়ে খিচিয়ে কথা বলে, ভালো কথা মুখ দিয়ে সাধারণত বেরোয় না আর কি। যাই হোক, মহম্মদ সেলিম যা ব্যবহার সে তিনি তা করছেন। বাকি এ কে কোথায় আছে, কোনো জেলায় কে সভাপতি আছে, কে জেলায় আছে, কে ব্লকে আছে, কে লোকাল কমিটিতে আছে, আছে কিনা তাও আমি আমরা জানি না, আমরা খোঁজই রাখি না। তেমনি শুভেন্দুবাবুরও একসময় একই হাল হবে। পেট্রাপোলে গিয়ে করে আসুন, কিছু লোক নিয়ে হইল হল্লা গোল্লা করে একটু টিভিতে দেখাবে ওনাকে, একটা পাবলিসিটি পাবেন উনি, তো লাভ হবে না কিছু।
আমরা দেখেছিলাম লোকসভা নির্বাচনে বিজেপির হারার পরে পর্যালোচনা হয়েছিল, সেটা নিয়ে কেন হারলো সেটা নিয়ে সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে একটা সভা হয়েছিল। সেখানে suvendu Adhikari বলেছিল নো নিড সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ ভারতের সংখ্যালঘু মোর্চার দরকার নেই বিজেপির জন্য, কিন্তু বলছে বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচাতে চাই, বাংলাদেশের সংখ্যালঘুদের চাই। কি বলবেন এটা নিয়ে?
এটা দ্বিচারিতা ছাড়া কিছু নয়, নিজেই ঠিক করুক আগে কোনটা চাইছে আর কোনটা চাইছে না। আসলে ও চাওয়ার বা না চাওয়া শুভেন্দুবাবু এমন একটা নন ইস্যু আজকালকার দিনে পলিটিক্সে, বা ইভেন বিজেপিও ভাবছে এখন মনে মনে, ওকে তো এত ঢাক ঢোল পিটিয়ে আমরা নিলাম, তো নিয়েই এখন হাত কামড়াচ্ছে যে এই লোকটা তো কিছুই করতে পারলো না, এত ঠেলাঠেলি, কোটি কোটি টাকা খরচা করে, হাজার হাজার কোটি টাকা খরচা করে, এত উড়োজাহাজ, এত হেলিকপ্টার উড়িয়ে ফুড়িয়ে দিয়ে দেখা গেল যে সাতটা সিট জিতেছিল, তাও সে এখন ধরে রাখতে পারেনি। সেই সিটগুলো এখন ষাটের বোধহয় নিচে নেমে চলে এসেছে। কিছু লোক দল পরিবর্তন করে নিয়েছে, কিছু লোক যেগুলো হেরেছিল সেগুলো উপনির্বাচনে আমরা সবাই সবগুলো জিতে গেছি আমরা এবার। এবার সমস্যাটা হচ্ছে যে ওকে নিয়ে এখন আমার মনে হয় যে কেন্দ্রীয় যে নেতৃত্ব আর কি, তাকে নিয়ে যথেষ্ট সন্দিহান আছে যে ওকে বিজেপিতে নেওয়াটা ঠিক হয়েছে কিনা, সেইটা বরং পর্যালোচনা করব। উনি অন্য কী পর্যালোচনা করছেন আমি জানি না। একসময় মানুষের যে ভালোবাসাটা যে কোনো কারণেই হোক পেয়েছিলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে, আজকে তার গ্রাফ একদম তলানিতে এসে গেছে। উনি নিজে জিততে পারবেন কিনা পরের বার ইলেকশনে সেটা নিয়ে আমারও সন্দেহ আছে শুভেন্দুবাবুর।
আমরা একটা সংবাদ পেলাম যে সংবাদপত্রে একটা খবর প্রকাশ হয়েছে যে বিজেপির কেন্দ্রীয় কমিটি রাজ্য কমিটিকে প্রশ্ন করছে ছাব্বিশে পঁচিশটা সিট জিততে পারবে তো, আপনি যে কথাটা বললেন।
আমারও সেটাই সন্দেহ আছে। আমার মনে হয় না পঁচিশটা সিট জিততে পারবে ওরা। আর লোক দেখছে যে এই দলটার মধ্যে কিচ্ছু নেই, উগ্র সাম্প্রদায়িকতা, মানুষের মধ্যে বিভাজন আর ধর্মীয় এটা নিয়ে উন্মাদনা আর কি, ধর্মীয় কারণে উন্মাদনা। সেখানে আমি তো মুসলিম ছেড়ে দিই, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট সবাই সবার বিরুদ্ধে এরা। দেখবেন বিজেপি এরা এদের বিরুদ্ধে, এবং সেটা এরাও বুঝে গেছে যে যেহেতু আমাদের বিরুদ্ধে, তাহলে বিজেপিকে ভোট দিয়ে আমাদের আর দরকার নেই। তো সেটা খুব এমিনেন্ট। দেখা যাক উনি পঁচিশটা সিট জিততে পারেন কিনা। এবং আমি শুভেন্দুবাবুকে, আমার কাছে বেশি টাকা নেই, যাই হোক আমি হাজার পাঁচেক টাকা ওনাকে বকশিস দেবো যদি উনি আগামী বিধানসভায় একটা সিট জিতে দেখাতে পারেন, নিজের সিটটা আর কি। উনি যদি নিজের সিটটা জিতে যান, আমি পাঁচ হাজার টাকার চেক কেটে রাখছি আপনার জন্য, তাই এখানে দিয়ে দেবেন ড্রাফট করে, ওনাকে আমি দেবো, এটা বকশিস হিসাবে আমার থেকে।
আর সর্বশেষ প্রশ্ন আপনাকে একটা করব, উনি বারবার বলছেন এখন বাংলাদেশ ইস্যু নিয়ে বলছেন বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হোক।
আরে বাংলাদেশ যে ভালো কাজ করছে সেটা আমরা বলছি না, আমি তো আগেই বললাম যে যে কোনো জায়গাতে সংখ্যালঘুরা কেমন আছে তার উপরে ডিপেন্ড করে বোঝা যায় যে মানুষের ডেমোক্রেসি কেমন আছে। এখন সংখ্যালঘুদের এখানেও যা ওখানেও তাই, অত্যাচার অনেক জায়গায় হচ্ছে, মানা অস্বীকার করার তো উপায় নেই, যে যেটুকুই হোক সেটাকে আমি আগেই বলেছি যে এটাকে আমরা হোল হার্টেডলি কন্ডেম করছি। তার সঙ্গে সঙ্গে উনি ওইটা নিয়ে এত চিন্তিত, কিন্তু আজকে এই যে সাম্বাল মসজিদ যেটা আর কি, সেই মসজিদের নিচে নাকি এ খুঁজে পেয়েছে, কি খুঁজে পেয়েছে? শিব মন্দির খুঁজে পেয়েছে। সেইটা নিয়ে পাঁচটা লোক মরে গেল। তো ওদের ওখানে মানুষের রক্তের দাম আছে, আমাদের ওখানে তো কেউ মার্ডার হয়েছে বলেও শুনিনি, কিন্তু পাঁচটা লোক মারা গেছে। তো সাম্বাল যে মসজিদের নিয়ে মারামারি গণ্ডগোল, সেটা আবার পাবলিকের সঙ্গে পাবলিকের নয়, পুলিশের সঙ্গে পাবলিকের গণ্ডগোল লেগে তাদেরকে গুলি করে মেরে দিল, ঠিক আছে। সেখান থেকে শুভেন্দুবাবু একটা কথাও বলেননি। তবে আমার তরফ থেকে একটা এ থাকলো, ঘোষণা থাকলো যে শুভেন্দুবাবু আগামী বছর মানে ছাব্বিশের ইলেকশনে যদি নন্দীগ্রাম থেকে বা যে কোনো সিট থেকে উনি জিততে পারেন, আমি পাঁচ হাজার টাকা ড্রাফট করে ওনাকে বকশিস হিসাবে দেবো। আমি হুমায়ুন কবির এটা বলে রাখলাম আপনাকে।